দেখেন, দুটোই হ্যান্ডলুম প্রোডাক্ট, দুটোই কাছাকাছি, বাট এটা একটু পার্থক্য আছে। ম্যাটেরিয়ালটা আপনারা ধরলে বুঝবেন। হ্যাঁ, এটার কালারটা দেখেন, এটা কালারটা মিন্ট কালারের ভিতরে, এখানে পাড় আছে, এটা কালারটা মিন্ট কালারের মধ্যে দেখেন। ড্রেস অর্ডার করতে থাকেন আপু, ড্রেস আছে, ড্রেস পাবো না এই ধরনের কনফিউশন আজকে তৈরি হবে না, কারণ আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন ড্রেস পাবেন। প্রত্যেকটা ড্রেসের কোয়ান্টিটি আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আছে। সো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। বাট হ্যাঁ, full address and phone number দিয়ে অর্ডার করতে হবে। দেখেন কি সুন্দর, কি যে সুন্দর, এটা কিন্তু হ্যান্ডলুম আপু, এটা কিন্তু হ্যান্ডলুমের ভিতরে এত নাইস একটা ম্যাটেরিয়াল। এটা মানে নিকিস কটনের যে ম্যাটেরিয়ালটা হ্যান্ডলুমের ভিতরে, এটা এত সুন্দর, এটা মানে আপুরা ফ্যান হয়ে যায় এটা নেওয়ার পরে। এটা হয়ে যাচ্ছে আঁচলের পোর্শন, জাস্ট টুকটুক করে নিয়ে নেবেন। প্রাইস যেহেতু কম আছে আর কি লাগে বলেন। এটা হয়ে যাচ্ছে প্যান্টের পিস, খুবই সুন্দর। এটার কালারটা হচ্ছে স্কাই কালারের মাঝে, ওয়াও, একটা পার্পল অ্যান্ড ব্লু কালারের ফ্লাওয়ার থাকবে। ডিজাইনটা দেখে নেন, সাইডে পাড় আছে, খুবই সুন্দর। আজকে কিন্তু বেশিরভাগই আপু হ্যান্ড প্রিন্টেড ড্রেস দেখাচ্ছি। এইটার কালার দেখেন, ওরে মারাত্মক সুন্দর কালার, সুপার ম্যাটেরিয়াল আপু। যারা কিন্তু একদম একদম কটন ম্যাটেরিয়াল চান, এটা তাদের জন্য এত সুন্দর। এগুলো আপু 2200 করেও যদি দেয় না কেউ, আপনারা অনায়াসে নিয়ে নেবেন, কারণ এগুলো এত সুন্দর, সামনাসামনি আরও সুন্দর। দেখেন কি সুন্দর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা হয়ে যাচ্ছে আঁচলের পোর্শন, প্রাইস যাচ্ছে অনলি 1750। এটা হচ্ছে ট্রাউজারটা। সো টুকটুক করে নিয়ে নেবেন যার যেটা চাই। হচ্ছে জাম যে কালার হয় আপু, জাম না সরি, হ্যাঁ জাম কালার, জাম না ল্যাভেন্ডার এটা,
Pink lavender.
হ্যাঁ হ্যাঁ
Lavender, lavender.
এটা একটু পার্পলিশ ল্যাভেন্ডার, হ্যাঁ আমি জাম বলে ফেলছিলাম, পার্পলিশ ল্যাভেন্ডার কালার। দেখেন নাইস কালেকশন, thank you. এখানে পাড় আছে আপু, হ্যাঁ এটা একটু সুন্দর, মানে কালারটা দেখেন একটু ল্যাভেন্ডার ল্যাভেন্ডার পার্পলিশ ল্যাভেন্ডার, খুবই সুন্দর একটা পার্পলিশ ল্যাভেন্ডার কালারের সাথে থাকবে।
ছোট ছোট প্রিন্ট, ছোট ছোট প্রিন্ট, ছোট ছোট প্রিন্ট। খালি ওয়েট করেন আপু, কালকে পরশু দেখবেন যে এগুলো 2000-2200 টাকায় সেল হবে। কারণ এটা আপু, এটা মানে এত নাইস একটা ম্যাটেরিয়াল, বললাম না, যদিও এটা আপনাদেরকে 2000-2200 টাকাতেও কেউ দেয়, মানে অবাক হবার কিছু নাই। এটা এত সুপার একটা ম্যাটেরিয়াল। আমার এখনো মনে আছে যখন আমরা 2023 সালে নিকিস কটন নিয়ে কাজ করেছিলাম, মানে সবাই এইভাবে নিয়েছে, এক চোখের পলকে শেষ করে ফেলেছিল। দেখেন কি সুন্দর, এত আনকমন, এত ডিফারেন্ট। এটা হয়ে যাচ্ছে আঁচল, এটা হয়ে যাচ্ছে প্যান্টের পিস। প্রাইস যাচ্ছে অনলি 1750। সো টুকটুক করে নিয়ে নিতে হবে যার যেটা চাই। আপু এটা মিন্ট পেস্তাশিও কালার, এটা কিন্তু আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন। এত স্মার্ট টোন এগুলো, আমি তো বললাম আপনারা বলবেন খুব এটা মাখন, হাতে নিয়ে বলবেন আপু এটা মাখন, কিন্তু এগুলো কিন্তু প্রিন্ট না। আমি যেটা পরে আছি সেটা প্রিন্টেড ড্রেস, এটা কিন্তু হ্যান্ড প্রিন্ট হবে, এটা কিন্তু হ্যান্ড প্রিন্টের মতো। ব্লক বাটিকের ড্রেস যেমন আপু আপনারা পরেছেন, একদম সেই রকম সুপার সফট একটা ম্যাটেরিয়ালের ভিতরে হবে। ওকে, এটা হয়ে যাচ্ছে দোপাট্টা, এটা হয়ে যাচ্ছে দোপাট্টা, পিঙ্ক কালারের সাথে পাবেন। সো টুকটুক করে নিয়ে নিতে হবে। এটা হয়ে যাচ্ছে আঁচলের পোর্শন, এত সুন্দর একটা ড্রেস। এটা হয়ে যাচ্ছে প্যান্টের পিস। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। আরেকটা পিঙ্ক কালারের মাঝে দেখেন, এটা আরেকটা সুন্দর পিঙ্ক কালারের টেল ব্লু, সুন্দর করে পিঙ্কি পিঙ্কি কালার হবে। যারা পিঙ্ক পছন্দ করেন পিঙ্কি পিঙ্কি কালারের মধ্যে এই ড্রেসগুলো আছে। এটা হয়ে যাচ্ছে দোপাট্টা। যেটা চাই জাস্ট স্ক্রিনশট দিবেন, ইনবক্স করবেন। এটা হয়ে যাচ্ছে আঁচলের পোর্শন, আর এইটা হয়ে যাচ্ছে প্যান্ট। আজকে সবগুলো নতুন নতুন ড্রেস দেখাচ্ছি, একদম মাখন মাখন ড্রেস দেখাচ্ছি। প্রাইস যাচ্ছে অনলি 1750। দেখেন এটা মিল্ক হোয়াইটের মাঝে আপু একদম ছোট ছোট করে দেখেন, এটা সানফ্লাওয়ার টাইপের ডিজাইন, দেখেন সানফ্লাওয়ার টাইপের ডিজাইন।
এটা দেখেন, এটা হয়ে যাচ্ছে দুপাট্টা, দেখেন কি সুন্দর। এগুলো কিন্তু আপু অসম্ভব রকম ভালো লাগবে, মেক করার পরে আরো আরো বেশি ভালো লাগবে। এটা হয়ে যাচ্ছে আঁচলের পোর্শন, একদম একদম হ্যান্ডলুম নিকিস কটন দেখাচ্ছি। এটা হয়ে যাচ্ছে প্যান্টের পিস। প্রাইস দিয়ে দিয়েছি 1750। প্রাইস যাচ্ছে আপু 1750 টাকা করে। টুকটুক করে নিয়ে নিতে হবে যার যেটা চাই। কালারটা ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার পার্পলিশ কালারের ভিতরে এখানে পাড় আছে, দেখেন কি সুন্দর একটা ডিজাইন। যার যেটা চাই, যেহেতু অপশন অনেক, একটু দেখেন একটু বুঝেন তারপরে অর্ডার করেন। এটা দেখেন, so this is the last one. হ্যাঁ আপু, এগুলো কিন্তু হ্যান্ড প্রিন্টেড ড্রেস, বুঝে শুনে নেবেন, এগুলো রেগুলার প্রিন্টেড না। এত সুন্দর smart collection, definitely uncommon, definitely uncommon collection. হ্যাঁ এটা দেখেন, আপনি একটু ভালো করে দেখেন আপু, অনেকগুলো কালার দেখিয়েছি, লাইভটা শেষ হলে একটু দেখে নিন। হ্যাঁ এটা দেখেন। সো প্রাইস যাচ্ছে অনলি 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 কত বলেন তো? প্রাইস যাচ্ছে 1750 টাকা। প্রাইস দিয়ে দিয়েছি 1750 টাকা। আপনি মিন্ট কালার দেখলেন না, তারপরে হচ্ছে মিল্ক হোয়াইট যেটা সেটাও দেখতে পারলেন না। ওকে, একটু লাইভটা দেখেন, লাইভটা শেষ হলে রেকর্ডেড লাইভটা দেখে নিন।